আমি দাঁতের বেদনা অস্থির হয়ে যাইতেছি আব্বা।
এত এত বিদেশ থেকেছি, এই যে লও তোমার দাঁতের মাজন, এই যে নাও তোমার মাজন।
আব্বা এটা তো যে আমেরিকান সবচেয়ে মজু কোম্পানি দাঁতের ওষুধ না। বন্ধু কয়টা দিন ধরে যা বুকা ভুগতাছি দাঁতের বেদনা, কিচ্ছু খাইতারি না, খালি যাও খাই তো স্বামী যা, খালি যাও খাই যাও, কিচ্ছু খাইতারি না, ভাল লাগে না।
হ্যাঁ
কি করতাম কও, খালি দাঁত বেদনা হরে যা
আসাই তো দাদা, দাঁত ব্যক্তি নষ্ট হয়েছে।
কি করতাম একটা যুক্তি দাও, আমি আর পারতাছি না, কিচ্ছু খাইতারি না।
বন্ধু তোর বাপ না বিদেশ তা?
হ্যাঁ হ্যাঁ তো আমেরিকা, আমেরিকা তা হ্যাঁ।
হ্যাঁ তাহলে ফোন দা কই দে, উন্নত মানের একটা পেপসোডেন্ট আর একটা ব্রাশ লই তো।
ভালো কথা কইছো বন্ধু, আব্বা তো কালকা আইবো বাংলাদেশ, ভাড়া দিব ফ্লাইট কালকা, তারপরে ফোন করে দেই,
হ্যাঁ হ্যাঁ।
আর ফোন দিতাছি। হ্যালো আব্বা, আমি তো কিছু খাইতারি না দাঁতের লাগা, দাঁত বেদনা রে, খালি দাঁত খালি কট্টর কট্টর হরে। আব্বা আমেরিকাতে সবচেয়ে দামি যে ব্রাশ, সবচেয়ে বড় যে ব্রাশ, ব্রাশটা লইবা। আরে মেয়ে শুনছি আমেরিকার উন্নত কোম্পানি মজু কোম্পানি টুথপেস্ট আছে না, লইবা। হয় এক নম্বরটা লইবা, ঠিক আছে আব্বা, এক নম্বরটা। তে যদি আমার দাঁতের কিছু পরিবর্তন হয়। আচ্ছা ঠিক আছে আব্বা, রাখলাম। আচ্ছা ওকে আব্বা।
ষোলো বছর পরে বিদেশতে আইলাম, এলাকাত আগে আমি কিরকম দেখা গেলাম, এখন দেখা যা এলাকাটা করে অপরিচিত লাগতাছে আমার কাছে, একেবারে এমন উন্নত ও এলাকাটা, মাশাল্লাহ দেখতে তো খুবই সুন্দর লাগতাছে এলাকাটা। দেখতাছি এলাকার সব বাড়ি ঘর উন্নত হয়ে গেছে। এত এত ডলার ফাড়াইলাম, টেহা ইনকাম করে ফাড়াইলাম, এখনো আমার বাড়িটাই পরিবর্তন হইল না। এ কি করতাম, এত তো টেহা ফাড়ানি করো বাড়ি এসব করে রাখে, জ্বালাটা কই যায়। আচ্ছা যা আমি জিগাইতাছি। ফিরে সাদ্দাম, আমি যে বিদেশতে চলে আইলাম, তোরা তো আমার খোঁজ খবর লইলে না, এয়ারপোর্টও গেলে না, আমি সরাসরি বাড়ি চলে এলাম। এখন দেখি বাড়িতে কেউ নাই, তাড়াতাড়ি বাইরে হচ্ছি রে। আমার কথা কি তোর কানও যাইতাছে না?
আব্বা তুমি আয়া পড়ছো তো তাড়াতাড়ি আব্বা, আয়া পড়ছো তুমি?
আইসি তো, তুই তো পারলে না আমার এয়ারপোর্টের থেকে আগায় আনতে, তুই কিরম ফুতইছ? এত সুন্দর সুন্দর মানুষের ঘর বাড়ি দেখাইছি, তা আমার ঘর তো লড়া দশ কিয়া, এত এত ডলার ফাটাইছি।
আব্বা আমি তো কইছিলাম এয়ারপোর্ট যাইতাম, কিন্তু কয়টা দিন ধরে আব্বা আমি দাঁতের বেদনা অস্থির হয়ে যাইতেছি, বিছনাতে আমি উঠতে পারতাছি না। না আব্বা আমি এয়ারপোর্ট যাইতামই, তোমার ডাকবে আনবার।
আব্বা বাড়ি তো করতাম বুঝছো, আমি আল্লাহ দেখে বাড়ি ঘর করতাছি না, আল্লাহ কিবা সামলে কও। ইটার বাইনা আছে না লেখে আমি ইটার বাইনা বন্ধ সবকিছু দেয়া আছি, তুমি আইছো ঠান্ডা মাথা বাপুতে বই আল্লাহ বাড়ি ঘর করাম আস্তে আস্তে। একবার আমেরিকান ডিজিটাল বাড়ি আব্বা।
আচ্ছা ঠিক আছে বাজান, তুমি আমার ফোন করে কইছ তোমার লাগি দাঁতের ব্রাশ আর ওষুধ আনতাম, তোমার লাগি তো আমি আনছি, তোমার লাগি কি নাই না আমি পারি বাজান।
আব্বা হ্যাঁ তো দেও আব্বা তাড়াতাড়ি, আমি দাঁতের বেদনা অস্থির হয়ে যাইতেছি আব্বা।
এত এত বিদেশ থেকেছি, এই যে লও তোমার দাঁতের মাজন,
বাবা রি
এটা ব্রাশ, এটা ব্রাশ, দাঁড়াও মাজনটা বার করতেছি।
কথা নি বড় ব্রাশ আব্বা, দেও দাও তাড়াতাড়ি দাও
এই যে নাও তোমার মাজন।
আব্বা। এটা তো যে আমেরিকান সবচেয়ে মজু কোম্পানি দাঁতের ওষুধ না, ওষুধ এই একশো বিশ মিলি আব্বা।
আরে বেটা এত এত টাকা কামাইছি, তোমার এই দুই টাকার ওষুধের লাগি আমার কি কমে লাগবো?
আব্বা ধরতে ওষুধ দেই মরা এলাই নগদে মরা এলাই।
আরে দাঁড়া বাজান, দে তোমার দাঁতের অবস্থাটা কি?
আব্বা কও,
হ্যাঁ গন্ধ। আচ্ছা তুই কত বছর ধরে দাঁত মাজস না?
এই যে তুমি গেছো না আট দশ বছর হইব, আট বছর ধরে তোমার টেনশনে চিন্তা দাঁত মরাইছি না, আর এই ভাই খাইছি
আয় রে সর্বনাশ, দে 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 আমার কাছে দে, তোর আমি দাঁতটা মারাইয়া দিই সুন্দর করে।
আব্বা। তখন থয়ে দেই সোয়ালে মরাই না, আমি মরাই না, তোমার মরাই দেওয়া লাগতো না। হ্যাঁ না থয়ে দেই,
আরে না বয় না, আমি তোর সুন্দর করে মাজনটা কইরা দিতাছি।
আমি কইছি তোমার আমি সোয়ালে মরাই না
ব, আরে না ব ব, দাঁতটা বিশ্রী গন্ধ ছুটছে। এমনি এমনি কেউ এত বছর বড় দাঁত পড়ে না, আজ পর্যন্ত আমি দেই না এরকম।
আব্বা। এটাই তো রে হা ল রে হা
বাড়ি কর, বড়া জোরে চাপ দে। হ্যাঁ ভালো করে চাপ দে। হ্যাঁ এই তো হয়েছে, সুন্দর করে মুখ মার। এন থ, জানোস কত দাম?
দিলাম আব্বা, দাও আমি মরাই দাও,
তুই এক কাজ কর, তোর বইয়া সুবিধা করা যাইব না, তুই শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
শুয়ে হইতো না, দাও আমার
আরে না তুই শুয়ে পড়, শুয়ে পড়। দাঁত সুন্দর করে মেলা মেলা, বিশ্রী গন্ধ ছুটছে, মেলা।
আব্বা দাও। আছে হয়েছে নাকি?
হ্যাঁ এখন তো ঠিক আছে, এখন তো কোনো বিশ্রী গন্ধ নাই।
আচ্ছা আব্বা ঠিক আছে, তো প্রতিদিনই মরাই প্রতিদিনই।
হ্যাঁ প্রত্যেকদিন রেগুলার মারাবে, নিয়মিত মারাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আব্বা ঠিক আছে, আচ্ছা আব্বা প্রতিদিনই মরাই।